আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রসঙ্গে আজকে কথা বলছি বা উপস্থিত হয়েছি। তোমরা জানো তোমাদের রুটিনটা কিন্তু অলরেডি প্রকাশ পেয়েছে এবং শিক্ষা বোর্ড থেকে বলেছে তোমরা যথাসময়ে তোমাদের পড়াশোনা চালিয়ে যাও এবং কি তোমাদের পরীক্ষা কিন্তু দশ তারিখ থেকে আরম্ভ হবে, অর্থাৎ এপ্রিল মাসের যেটা দশ তারিখ বলা যায় ওই মাসে থেকেই তোমাদের পরীক্ষাটা আরম্ভ হয়ে যাবে। এখন যেহেতু রুটিনটা পাবলিশড হয়েছে সেহেতু কিন্তু আর কিছু করার নেই। অনেকে বলতেছো যে আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থান থেকে পড়াশোনা চালিয়ে যেভাবে যাচ্ছি সেভাবে কিন্তু হচ্ছে না, অর্থাৎ পুরো বইটা আমরা শেষ করেছি কিন্তু আমরা কিছুই পারি না বইয়ের। এইটা কিন্তু অনেক শিক্ষার্থী আমাকে বলেছো, অনেকেই কমেন্ট করেছো যে আমি আসলে পারতেছি না, এখন এই মুহূর্তে কি করব? এই মুহূর্তে যেগুলো গুরুত্বপূর্ণ টপিক আছে সেগুলা পড়াশোনা করবা। দেখো গণিতের ক্ষেত্রেই বলি, গণিতে কিন্তু অনেক শিক্ষার্থী আছে যারা কিছুই পারে না, এই ধরনের শিক্ষার্থী আছে, তাদেরকে বলবো কিছু কিছু অধ্যায় আছে বাছাই করো, বাছাই করার পরে সেগুলা কানেক্ট করো এবং সেগুলা অনুযায়ী তুমি পড়াশোনা করো। আবার অনেক শিক্ষার্থী আছে কি যে পুরো বই শেষ করেছে অথচ অনেক ভালো কিছু পারে, তারা কিন্তু এ প্লাস করবে। এখন রুলস মাফিক পড়তে হবে। আবার ভালো ভালো শিক্ষার্থী আছে যারা সব পড়ে কিন্তু পরবর্তীতে দেখা যায় এ প্লাস করতে পারে না, তাদের একটাই অপশন, তারা কিন্তু বাছাই করে পড়াশোনা করে না। এখন একটা অধ্যায় করলা, ওই অধ্যায় থেকে ছয়টা বা সাতটা সৃজনশীল করো, খুব ভালোভাবে করো, তাহলে কিন্তু তুমি পারবা। এখন দেখা গেছে একই নিয়মে সাতটা সৃজনশীল করলা, তাহলে কিন্তু হবে না। যেগুলা আলাদা আলাদা সৃজনশীল আছে, যে সাতটা সৃজনশীল তুমি করলা, ওই সাতটা সৃজনশীল সম্পর্কে যেন তুমি এ টু জেড জানো এবং সে অনুযায়ী এ টু জেড যেন পারো। এখন আমি চেষ্টা করব তোমাদের গুড সাজেশন দেওয়ার জন্য। অনেক শিক্ষার্থী আছে যারা গুড সাজেশন নিবে না। এখন গুড সাজেশন নিতে হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা যে আসলে বাছাই কইরা যে পাঁচটা বা ছয়টা সৃজনশীল পড়লে নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়বে, ওই ছয়টা সৃজনশীল বা সাতটা সৃজনশীল আমি তোমাদের দাগিয়ে দিব, অবশ্যই সে অনুযায়ী পড়াশোনা করবা। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট আসবে, সমস্যা নাই। তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।